আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে প্রসেসরটি আমার হাতে দেখছেন এটি একসময়ের তুমুল জনপ্রিয় প্রসেসর Ryzen 5 3400G। বর্তমানে এই প্রসেসরটি আবারও শক্তিশালীভাবে কামব্যাক করেছে। দীর্ঘদিন প্রসেসরটি কিন্তু মার্কেটে ছিল না। যখন এই প্রসেসরটির প্রাইস অ্যারাউন্ড ৬,০০০ টাকা, তখন কিন্তু এই প্রসেসরের আশেপাশে ভ্যালু ফর মানি অন্য কোনো প্রসেসরই আপনি খুঁজে পাবেন না। হয়তোবা আপনি 2400G, 3200G বা 2200Gর কথা চিন্তা করছেন, সেটির প্রাইসও কিন্তু ৬,০০০ টাকার আশেপাশে। অর্থাৎ 3400G প্রসেসরটির প্রাইস হঠাৎ করে ৯,০০০ থেকে ৬,০০০-এ যখন ড্রপ করেছে, তখন এই প্রসেসরটি দিয়ে পিসি বিল্ড করা হবে ভ্যালু ফর মানি। আমরা চেষ্টা করি আমাদের গ্রাহক কিভাবে একটি পিসি কত অল্প বাজেটের মধ্যে বানাতে পারে। ভিউয়ার্স, এই প্রসেসরটিতে 4টি কোর আছে এবং 8টি থ্রেড আছে। আবার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে। প্রসেসরটি সম্পূর্ণ নতুন এবং বক্সে করে আসে, সাথে একটি সিপিইউ কুলারও থাকে। অর্থাৎ এই ধরনের ফিচার সহ একটি প্রসেসর প্রাইস যদি হয় ৬,০০০, সে প্রাইসে তো ঝড় তুলবেই। যদিও এটি অনলাইন প্রাইস ৭,২০০ থেকে ৭,৩০০ টাকা, আমরা আজকের এই বিল্ডে ধরেছি অনলি ৬,০০০ টাকা। আর এই প্রসেসরটি দিয়ে আপনি ফ্রিল্যান্সিংয়ের ম্যাক্সিমাম কাজই করতে পারবেন। এছাড়া ফ্রি ফায়ার, ভ্যালোরেন্ট বা পাবজি গেমসগুলো ভালো মতো খেলতে পারবেন লো সেটিংয়ে। যদি হাই সেটিংয়ে খেলতে চান সেক্ষেত্রে অবশ্যই গ্রাফিক্স কার্ড প্রয়োজন হবে। আর যদি আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মতো সফটওয়্যারগুলো খুব ভালো সেটিংয়ে ভিডিও এডিট করতে চান সেক্ষেত্রেও কিন্তু গ্রাফিক্স কার্ডের প্রয়োজন হবে। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমরা মূলত যারা অল্প বাজেটের মধ্যে একটি পিসি বিল্ড করতে চাচ্ছে তাদের জন্য এই প্রসেসরটি সাজেস্ট করে থাকি। ভিউয়ার্স, এই প্রসেসরটির সাথে আমরা যে মাদারবোর্ডটি পেয়ার ভিউয়ার্স, এই প্রসেসরটির সাথে যে মাদারবোর্ডটি আমরা পেয়ার করেছি সেটি হলো এমএসআই এর একটি তুমুল জনপ্রিয় মাদারবোর্ড MSI A520 MA Pro। এই মাদারবোর্ডটিতে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পাবেন। ভিউয়ার্স, এই মাদারবোর্ডের স্পেশালিটি হলো এই মাদারবোর্ডটি রাইজেনের সাথে খুবই ভালো পারফর্ম করে থাকে আর বাজেটও একদমই হাতের নাগালে। মাত্র ৭,৫০০ টাকায় এই মাদারবোর্ডটি আপনারা এই বিল্ডের সাথে পাচ্ছেন। ভিউয়ার্স, বলতে পারেন আনঅফিসিয়াল মাদারবোর্ডের দামে পাচ্ছেন অফিসিয়াল মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটিতেই কিন্তু আপনি Ryzen 7 5700G, 5700X বা 5600G, 5600X এর মতো প্রসেসর, বলতে পারেন পাওয়ারফুল প্রসেসর লাগাতে পারবেন। আর আমাদের সেলটেক থেকে কোনো প্রোডাক্ট আপনি ক্রয় করলে পরবর্তীতে কিন্তু আমাদের কাছে আপনি সেগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। ধরে নিন আপনি 3400G দিয়ে এখন আর কাজ করে খুশি না, সেক্ষেত্রে আপনি 5700G লাগাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি 5700G লাগাতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটি আপনি ব্যবহারের উপরে কমে যাবে।
ভিউয়ার্স, AM4 সকেটের যে প্রসেসরগুলো আছে সব প্রসেসরগুলোই সাপোর্ট করবে। একটি সময় এই মাদারবোর্ডটিতে দেখা যেত যে যে প্রসেসরগুলোর সাথে জি নেই, অর্থাৎ গ্রাফিক্স আছে যে প্রসেসরগুলোর সাথে, সেগুলো সাপোর্ট করতো না। কিন্তু ক্রমান্বয়ে বায়োস আপডেট করে কিন্তু এই মাদারবোর্ডে বেশ অনেক আগে থেকে এই ফিচার্সগুলো ইনেবল করা হয়েছে। গ্রাফিক্স কার্ডের জন্য একটি স্লট পেয়ে যাবেন, র্যামের জন্য দুইটি স্লট পেয়ে যাবেন, আর NVMe slot তো আছেই, HDMI output পাবেন। ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ একটি official motherboard. So motherboard official কিনবেন। মাদারবোর্ড অফিসিয়াল না কিনলে আপনি যে প্রবলেমে পড়বেন সেটি হলো, অফিসিয়াল মাদারবোর্ড যদি কখনো তারা দিতে না পারে, আপনাকে কিন্তু সেলস রিটার্ন করবে, অথবা দেখা যাবে সেই মাদারবোর্ডটির আশেপাশে আরেকটি মাদারবোর্ড আপনাকে দিয়ে দিবে। বাট যখন আপনি আনঅফিসিয়াল মাদারবোর্ড ক্রয় করবেন, তখন কিন্তু ওই মাদারবোর্ডটি আপনাকে ঘষে মেজে বা যে কোনোভাবে ডিসপ্লে দেখিয়ে জাস্ট চালায়া দিবে। সো চেষ্টা করবেন অলওয়েজ অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে। ভিউয়ার্স, আরেকটি কথা বলতে চাচ্ছি যে র্যামের প্রাইস, NVMe price তো এখন অনেক বেড়েছে। ভিউয়ার্স, আপনি যদি আপনার সিস্টেমে র্যামটি দেখা যাচ্ছে চাইনিজ নিয়ে থাকেন বা আনঅফিসিয়াল নিয়ে থাকেন বা কপি নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি ব্লু স্ক্রিন প্রবলেমে পড়তে পারেন, রিস্টার্ট প্রবলেমে পড়তে পারেন। XMB enable না হলে দেখা যাবে যে আপনার র্যামটি ইউজ করতেছেন 3200 মেগাহার্টজ, আপনি কাজ করতেছেন 2666 মেগাহার্টজ। এছাড়া অনেক প্রবলেম আছে যেগুলো কিন্তু একটি র্যাম কপি বা নষ্ট বা নিম্নমানের হলে এই প্রবলেমগুলো হয়ে থাকে। সো চেষ্টা করবেন অলওয়েজ বাজেট একটু বেশি হলেও অন্তত একটি ভালো র্যাম আপনার সেট আপে রাখতে। ভিউয়ার্স, আমরা এই সেট আপে যে র্যামটি রেখেছি সেটি হলো অ্যাপাসার নক্স DDR4। মূলত র্যামের প্রাইস বাড়ার কারণে কিন্তু অনেকে চাইনিজ র্যাম বা দেখা যাচ্ছে মার্কেটে এসেছে এ ধরনের প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করছে। আমি একটি কাস্টমারের সাথে কথা বললাম, তার কথা হলো, ভাইয়া আমি তো 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছি। আমি বললাম, ভাইয়া 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, বাট এই প্রোডাক্টটার নাম কি আপনি 1.5 মাস আগেও শুনেছেন? যদি 1.5 মাস 2 মাস আগেও এই প্রোডাক্টটার নাম শুনে না থাকেন, তাহলে পরবর্তী 5 বছর যে এই প্রোডাক্টটি মার্কেটে থাকবে বা স্টে করবে, আপনি কিভাবে এটা নিশ্চিত? ভিউয়ার্স, আমরা চেষ্টা করি যে প্রোডাক্টগুলো মার্কেটে অনেক দিন যাবৎ স্টেবল, অনেক দিন ধরে আমাদের সার্ভিস দিয়ে আসতেছে, আমরা সে প্রোডাক্টগুলোর সাথে ডিল করতে। তাহলে হয় কি, কাস্টমার পরবর্তীতে ওয়ারেন্টি নিয়ে আসলেও রেপুটেশনের জন্য কিন্তু ওই প্রোডাক্টগুলো খুব দ্রুত এবং নতুন প্রোডাক্টগুলো বেশি বেশি প্রোভাইড করে থাকে। সো আপনি চেষ্টা করবেন যে কোনো অথরাইজড ব্র্যান্ডের র্যাম নিতে। ভিউয়ার্স, সেটি চাইনিজ হলেও অথরাইজড নেওয়ার চেষ্টা করবেন। আর কিছু কিছু র্যাম আছে তো যে দেখা যাচ্ছে ডুয়েল ডুয়েল কিট কাজ করে না, আবার দেখা যায় ব্লু স্ক্রিন মারে বা আপনি গেমস খেলতেছেন গেমসের ক্যারেক্টার থেকে বের করে দেয়। আবার অনেক র্যাম আছে শুধু শুধু হ্যাং করে, অনেক র্যাম আছে দেখা যায় যে আপনি একটি কাজ করতেছেন অনেক বেশি লেন্দি টাইম নিয়ে ফেলে। সো র্যামের উপরে কিন্তু একটি পিসির অনেক অনেক পারফরমেন্স ডিপেন্ড করে। সো অবশ্যই একটি ভালো র্যাম রাখবেন। আর যে র্যামটি রাখা হয়েছে সেটআপে তার প্রাইস পড়েছে অনলি ৩,২০০ টাকা। এটি একটি অফিসিয়াল র্যাম, এফাসার ব্র্যান্ডের 3200 মেগাহার্জের product life time replacement warranty আছে। ভিউয়ার্স, আমরা আরও একটি ব্র্যান্ড নিয়ে কথা বলছি, সেটি হলো পিসি পাওয়ার। আপনারা পিসি পাওয়ার ব্র্যান্ডের কিন্তু র্যাম পাচ্ছেন, পিসি পাওয়ার ব্র্যান্ডের এনভিএমই পাচ্ছেন, পিসি পাওয়ার ব্র্যান্ডের monitor, keyboard, mouse, casing, power supply. PC power কিন্তু হিউজ প্রোডাক্ট মার্কেটে আছে। বলতে পারেন পিসি পাওয়ার যদি মনে করে যে তারা একটি হোল ব্র্যান্ড পিসি বিল্ড করে নিয়ে আসবে, তাদের কম্পোনেন্ট দিয়ে তারা কিন্তু আসলে সেটি পারবে বলে আমার মনে হয়। ভিউয়ার্স, সে কারণে কিন্তু আমিও পিসি পাওয়ার ব্র্যান্ডের উপরে নির্ভর করতেছি। আর এখানে যে রিড রাইট স্পিড আছে সেটি হলো 3000 থেকে 2000, অর্থাৎ read write speed 3000 2000, read speed 3000, write speed 2000। এখন আরেকটু বিষয় আপনাকে ক্লিয়ার করে থাকে যে অনেক এনভিএমইতে দেখা যায় রিড রাইট স্পিড অনেক বেশি লেখা থাকে। মূলত যেগুলো ব্র্যান্ড তারা কি করে যে রিড স্পিড বা যে রাইট স্পিড সবচেয়ে কম সেটি তারা তাদের ট্যাগলাইনে লেখে। আর কিছু কিছু চাইনিজ ব্র্যান্ড আছে যে খুব ভালো মানের প্রসেসর ব্যবহার করে রিড স্পিড একবার 3500 বা 3000 দেখিয়েই সেটি তারা সেখানে শো করে। অর্থাৎ জাস্ট এখানে লেখার জন্য যত ভালো কনফিগারের প্রয়োজন হোক সে কনফিগারেশনের সাথে সে এনভিএমই অ্যাড করে স্পিডটা আপ করে আপনাদেরকে অনেক সময় দেখানোর চেষ্টা করে যে না, এই এনভিএমইটি কিন্তু আসলে এত স্পিড প্রোভাইড করে। মূলত এনভিএমই স্পিডটি প্রোভাইড করে কি র্যাম ইউজ করছে, কি মাদারবোর্ড ইউজ করছে, কি প্রসেসর ইউজ করছে, কি গ্রাফিক্স কার্ড ইউজ করছে। সেম এনভিএমই যদি আপনি সাপোজ গ্রাফিক্স কার্ড সহ একটি পিসিতে ইউজ করেন, আবার গ্রাফিক্স কার্ড ছাড়া যদি একটি পিসিতে ইউজ করেন, আপনি কিন্তু অনেকটাই পারফরমেন্সের গ্যাপ বুঝতে পারবেন। পিসি পাওয়ারের এই এনভিএমইটির প্রাইস পড়েছে অনলি 2300 টাকা। আবার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, কোনো প্রকার সার্ভিস করা কিন্তু হবে না। ভিউয়ার্স, আমরা যে পাওয়ার সাপ্লাই ইউনিটটি রেখেছি সেটি কিন্তু দারুণ একটি পাওয়ার সাপ্লাই। একটু আগেই কিন্তু আমি বলছিলাম যে পিসি পাওয়ার চাইলে কিন্তু টোটালি একটি সিস্টেম বিল্ড করে ফেলতে পারে। আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি সেটি হলো পিসি পাওয়ার ব্র্যান্ডের 230 ওয়াটের 100% রিয়েল একটি পাওয়ার সাপ্লাই, এবং এই পাওয়ার সাপ্লাইটিতে 2 বছর ওয়ারেন্টি আপনি পাবেন এবং কেবল ম্যানেজমেন্ট যেন করতে পারেন সেজন্য কিন্তু লং একটি কেবল কিন্তু ভিতরে দেওয়া আছে, অর্থাৎ 24 পিনের কানেক্টরের কেবল বলেন বা 4 পিনের কানেক্টরের কেবল বলেন, সবগুলো কিন্তু লং দেওয়া আছে। অনেক পাওয়ার সাপ্লাই আছে যে অল্প বাজেটের মধ্যে, বাট সেই পাওয়ার সাপ্লাইগুলোতে সেকেন্ড হ্যান্ড সার্কিট ব্যবহার করে, বাট এই পাওয়ার সাপ্লাইটিতে কিন্তু একটি ব্র্যান্ড নিউ সার্কিট ব্যবহার করা হয়েছে, যে কারণে আপনি খুব সহজেই এই পাওয়ার সাপ্লাইটিতে পিসি বিল্ড করলে ভালো পারফর্ম পাবেন বা নিরবিচ্ছিন্ন একটি সার্ভিস পাবেন। ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটি প্রাইস ধরা হয়েছে অনলি 1400 টাকা। ভিউয়ার্স, আমরা যে ক্যাসিংটি এই সিস্টেমে রেখেছি সেটি হলো একটি এসআর ব্র্যান্ডের ক্যাসিং। এটিও একটি কোয়ালিটিফুল ক্যাসিং। এসআর ব্র্যান্ডের কিন্তু 4টি ফ্যান দেওয়া আছে, 4টি ফ্যানই 120 মিলিমিটারের। আপনি যদি এই ফ্যানগুলো শুধুমাত্র এক্সট্রা পারচেস করতে চাইতেন যে আমি এসআর ব্র্যান্ডের 4টি ফ্যান পারচেস করব, তাহলে 4টি ফ্যানের প্রাইসই কিন্তু 3000 টাকা পড়ে যেত। বাট এই টোটাল সিস্টেমের ক্যাসিংটি কিন্তু আপনি 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। ক্যাসিংটির মডেলটি হলো SRU510। এই ক্যাসিংটির কিন্তু অনেক চাহিদা আছে, বিশেষ করে যারা হোয়াইট বিল্ড করতে চাচ্ছে তারা কিন্তু এই ক্যাসিংটি ইউজ করে থাকে। আর একটি ভালো ক্যাসিং ব্যবহার করলে আপনার সিস্টেমের জন্যই ভালো। আর ক্যাসিং তো প্রতিনিয়ত আর চেঞ্জ করা যায় না, সো চেষ্টা করবেন সিস্টেমে ভালো একটি ক্যাসিংও রাখতে, যদি বাজেট প্রবলেম না হয়। ভিউয়ার্স, এই ক্যাসিংটিতে কিন্তু মাইক্রো এটিএক্স, এটিএক্স সকল ধরনের মাদারবোর্ডই আপনি সাপোর্ট করাতে পারবেন। USB 3 আছে, USB 2 আছে এবং উপরের দিকে কিন্তু কার্ভ শেপ রয়েছে। সো চমৎকার একটি ক্যাসিং। বিশেষ করে এই ক্যাসিংয়ের বড় অ্যাডভান্টেজ হলো ক্যাসিংগুলোতে যে ফ্যানগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কুলিং সিস্টেমের জন্য অনেক অনেক কিন্তু ভালো। ভিউয়ার্স, ক্যাসিংটির প্রাইস ধরা হয়েছে আমাদের সিস্টেমে মাত্র 3000 টাকা। এবং এই সিস্টেমে আমরা যে চমৎকার একটি কিবোর্ড মাউস রেখেছি সেটি হলো রেভেঞ্জার্স ব্র্যান্ডের একটি দারুণ কিবোর্ড মাউস রেখেছি, যার মূল্য ধরা হয়েছে মাত্র 900 টাকা। ভিউয়ার্স, এই কিবোর্ড মাউসটি কিন্তু আসলে চমৎকার একটি কিবোর্ড মাউস, আবার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সঙ্গে পাচ্ছেন। আর আমরা স্পেশালি যে মনিটরটি রেখেছি, আপনি বাজারে এখন কিন্তু চাইনিজ মনিটরগুলো 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে 5200-300 টাকা দিয়ে কিনতে হবে। বাট ভিউসনিকের মতো একটি ব্র্যান্ড যদি আপনি 6500 টাকায় পেয়ে যান তাহলে কিন্তু এটি মন্দ হয় না। আমরা 6500 টাকায় কিন্তু মনিটরটি ইনক্লুড করেছি। তারপরেও যখন আপনি টোটাল প্রাইসটি যোগ করবেন, যোগফল হয়তোবা আপনার 31 থেকে 32 হাজার হয়ে যাবে এই অফার প্রাইস দেওয়ার পরেও। এরপরেও আমরা এই প্যাকেজটি সাজিয়েছি আপনাদের জন্য অনলি 30,500 টাকা। সো এই বাজেটের মধ্যে কিন্তু স্পেশাল সেট আপটি আপনি পাবেন। আর ভিউয়ার্স, এখানে যে মনিটরটি রাখা হয়েছে সেটি VA1903H। এই মনিটরটির অনেক চাহিদা আছে, বিশেষ করে যারা অ্যাকুরেট কালার চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মনিটরটি অল্প বাজেটের মধ্যে কোনো জুড়ি নেই। আর এই মনিটরটির প্যানেল কোয়ালিটি অনেক ভালো, গ্রাফিক্স দেখতেও আপনি অনেক স্মুথ ফিল করবেন। যাদের চোখে সমস্যা আছে তাদের জন্য কোনো ফ্লিকার ফ্রি বা ব্লু লাইট ফিল্টারও রয়েছে। ভিউয়ার্স, এই সেটআপটি আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন www.selltech.com.bd।
আর চাইলে আমাদের শপ ভিজিট করে একদম চোখের সামনে দেখে তারপরে নিতে পারেন আপনার এই পছন্দের সেটটি। আমাদের ঠিকানাটি হলো New Elephant Road, Subastu Orchid, ICT ভবন, লেভেল 7, 734, 728 40। আপনি যদি মনে করেন বাজেট অনুসারে কনফিগার মিলাতে পারছেন না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে যদি রেসপন্স না পান, অনেক সময় রাশ আওয়ার থাকে, অনেক SMS থাকে, রেসপন্স না পেলে অবশ্যই কল দিবেন। আমরা ইনশাল্লাহ গুরুত্ব সহকারে আপনার SMS বা কলটি রেসপন্স করার চেষ্টা করব। ভিউয়ার্স, ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।